इंसाफ दिलाएगा तू?
साफ करने आया हूं।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
कायदे में रहो, फायदे में रहो।
বিচার চাই না, হিসাব মেটাতে এসেছি, বিধ্বংসী রূপে দেখা দিলেন সালমান খান। ধুমধুমা অ্যাকশন সবকিছু বরবাদ করে দিবেন বাংলার মেগাস্টার শাকিব খান। একদিকে রয়েছে সালমান খানের সিকান্দার সিনেমা, আর একদিকে রয়েছে বাংলার কিং শাকিব খানের বরবাদ সিনেমা। দর্শক বলছেন সালমান খানের সিকান্দারের থেকে এগিয়ে আছেন বাংলার কিং শাকিব খানের বরবাদ সিনেমা। প্রথমেই কথা বলা যাক সালমান খানের সিকান্দারকে নিয়ে। সালমান খান যেই চরিত্রে অভিনয় করেছেন সেই চরিত্রের নাম সিকান্দার। অসহায় মানুষদের হয়ে লড়াই করাই যার উদ্দেশ্য, তবে সেই উদ্দেশ্য সাধন করতে সে হিংসার পথ বেছে নেয় নিমেষে। তাই তার সংলাপ, বিচার চাইতে আসেনি, এসেছি হিসাব মেটাতে।
इंसाफ नहीं, साफ करने आया हूं।
এক ঝলকে দেখা যায় নায়িকা রাশমিকা মান্দানাকেও। সালমানের সঙ্গে তার রসায়ন দেখতে প্রবল অপেক্ষায় দর্শক। সালমানকে সবশেষ দেখা গিয়েছিল 2023 সালে টাইগার 3 সিনেমাতে। তারপর থেকে বেশ কিছু সিনেমাতে অতিথি চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তাই সিকান্দার নিয়ে সালমান খানের ভক্তদের প্রত্যাশা তুঙ্গে। এবার কথা বলা যাক বাংলার কিং শাকিব খানের বরবাদ সিনেমার টিজার নিয়ে, যা দেখে দর্শক মনে করছেন সালমান খানের সিকান্দারকে পিছনে ফেলবে শাকিব খানের বরবাদ সিনেমা। সত্যি কি তাই? সালমান খানের সিকান্দারকে পিছনে ফেলবে শাকিব খানের বরবাদ সিনেমা? কি এমন আছে শাকিব খানের বরবাদে? এবার প্রকাশ্যে এলো শাকিব খানের বরবাদের টিজার, যা দেখে দর্শকরা বলছেন এবার শুধু বরবাদ হয়ে যাবে। মুক্তির আগেই আলোচনায় রয়েছে ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের আসন্ন সিনেমা বরবাদ। বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি রাতে বহুল প্রতীক্ষিত এই সিনেমার টিজার প্রকাশ্যে আসতেই সেই আলোচনার পালে লাগালো নয়া হাওয়া। ধুমধুমা অ্যাকশনে ভরা টিজার মন কেড়েছে সাকিব ভক্তদের। 1 মিনিট 44 সেকেন্ডের এই টিজারের শুরুতেই দেখা গিয়েছে সরাসরি অস্ত্রের প্রদর্শন। দেখা মেলে ক্ষুব্ধ মিশা সওদাগরের। এক নারীর গগনবিদারী চিৎকারে কেঁপে ওঠে পর্দা। টিজার এগিয়ে যায়, রহস্য বাড়তেই থাকে। প্রতিবাদে মুখর সাধারণ জনগণ, উত্তাল রাজপথ। শুরু হয় শাকিব খানের ধুমধুমা অ্যাকশন। সামনে আসেন ক্ষোভের আগুনে পড়া সাকিব। প্রতিপক্ষের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে ওঠেন এই নায়ক। শাকিব খানের এমন রূপ খানিকের জন্য বদলে যায় যখন কলকাতার নায়িকা ইধিকা পাল হাজির হন। ইধিকার জন্য যেন বরবাদ করে দিতে পারেন সব। রোমান্সের পর আবার সারি সারি লাশ, লাশের পাশ থেকে উঠে দাঁড়ান ঠান্ডা মস্তিষ্কের যিশু সেনগুপ্ত। পুরো টিজারে সাকিবের লুক, অভিব্যক্তি ও রোমান্স মনে ধরেছে তার ভক্ত এবং অনুরাগীদের।
আগামী ঈদুল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। এর বেশিরভাগ শুটিং মুম্বাইতে হয়েছে। সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছে যিশু সেনগুপ্ত। এছাড়া সিনেমাটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। এতক্ষণ দেখছিলেন ডেইলি সন্ধ্যা ঢাকা। এরকম নিত্য নতুন ব্রেকিং নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আপনাকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।